আলাইকুম, আমি Doctor Omor Al Masud Rasel বলছি। আমি বর্তমানে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি বা সাবেক পিজি হাসপাতালে ডায়াবেটিস থাইরয়েড ও হরমোন বিভাগে কর্মরত আছি। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে গিরার ব্যথা অথবা জয়েন্টের পেইন। আমাদের সাধারণত সবার পরিচিত কেউ না কেউ থাকবে যাদের গিরা ব্যথা আছে, কিন্তু আমাদের যেটা জানতে হবে সব গিরা ব্যথা একই কারণে না এবং সব গিরা ব্যথার চিকিৎসা ডাক্তার একজনই নয়। কিছু গিরা ব্যথা আছে যেটা আমরা সাধারণত অনেক ভারী কিছু তুললে অথবা ভারী কোনো কাজ করলে অথবা কোনো আঘাত পেলে অথবা বয়সের সাথে সাথে হাড় ক্ষয়ের জন্য হয়। সে ব্যথাটাকে আমরা বলি নন ইনফ্লামেটরি বা মেকানিক্যাল ব্যাক পেইন অথবা mechanical knee pain, mechanical other joint pain. Just এটা হচ্ছে একটা হাই প্রেশার অথবা স্ট্রেসের জন্য হয়। সেটা সাধারণত এই ব্যথাটা হবে সাময়িক ব্যথা, যেটা অল্প সময় ওষুধ খেলে ঠিক হয়ে যায়। সে ব্যথাটা অনেক ক্ষেত্রে আবার ফিরে আসতে পারে, কিন্তু সাধারণত অনেকদিন ভালো থেকে আবার আসতে পারে, আবার ভালো হতে পারে। কিন্তু এছাড়া আরেকটা ব্যথা সম্পর্কে আমাদের সবাইকে অবশ্যই জানতে হবে, সেটা হচ্ছে ইনফ্লামেটরি পেইন বা প্রদাহজনিত পেইন। ইনফ্লামেটরি পেইন কোনটা? সাধারণত আমরা কারো কারো ব্যথাটা খেয়াল করবো একটু ভিন্ন ধরনের, যে আমরা কোনো আঘাত পাইনি, আমাদের বয়স বেশি না, সাধারণত বিশ থেকে চল্লিশ বছরের বয়স, সাধারণত তিরিশ অ্যারাউন্ডে বেশি হয়। যে ব্যথাটা সকালে ঘুম থেকে উঠলে অনেক বেশি থাকতেছে, আপনি বিকেলে রেস্ট করে ওঠার পর বেশি থাকতেছে, কিন্তু আপনি খেয়াল করতেছেন আপনি কাজকর্ম করলে ভালো থাকতেছে। আপনি যতক্ষণ অ্যাক্টিভ থাকবেন, যতক্ষণ আপনি কাজ করবেন, যত কাজ করবেন আস্তে আস্তে ব্যথাটা কমে যাবে। আবার যখন রেস্ট নেবেন, রেস্ট শেষে আবার ব্যথাটা বেড়ে যাবে। তাহলে ব্যাপারটা উল্টো হয়ে গেল, যে মেকানিক্যাল পেইন যেটা প্রথমে বলেছি সেটা আপনি কাজ করার সাথে সাথে আঘাত পেলে অথবা ভারী কিছু তুললে, মানে কাজ করার সাথে সেটা বাড়বে। যেটা ইনফ্লামেটরি পেইন, প্রদাহজনিত ব্যথা, সেটা সাধারণত রেস্টে পরপরই বাড়বে। সে ব্যথাগুলোকে আমরা মানে কেন হয় সেটা আমরা একটু জানবো। সাধারণত আমাদের অটো ইমিউন ডিজিজ, আমরা কিছু রোগের নাম শুনি নাই বা শুনেছি, যেমন rheumatoid arthritis, systemic lupus erythematosus, psoriatic arthritis, ankylosing spondylitis, এমন কিছু অটো ইমিউন ডিজিজ আছে। এটা সাধারণত কেন হয়? আমাদের শরীরে যে ইমিউন সিস্টেম আমাদের ভালো রাখে, সেটা যদি আমাদের নিজস্ব কোনো টিস্যুর এগেনস্টে কাজ করা শুরু করে, সেক্ষেত্রে অটোইমিউন ডিজিজ হয়। এবং হাড়ের যে অটোইমিউন ডিজিজ হয় সেটা হচ্ছে অটোইমিউন আর্থ্রাইটিস করে। আর্থ্রাইটিসগুলো সাধারণত ব্যথাগুলো একটু আগে যেটা বলছি যে রেস্ট করার পর বেড়ে যাবে এবং কাজকর্ম করার সাথে কমবে। এখন মেকানিক্যাল পেন বা নন ইনফ্লামেটরি পেইনও সকালে ঘুম থেকে উঠলে অথবা রেস্ট পর বাড়তে পারে। তাহলে দুইবারের মতো পার্থক্য করবো কিভাবে? সাধারণত ইনফ্লামেটরি পেন যেগুলো, সেটা আধা ঘন্টা বা এক ঘন্টার বেশি অতিরিক্ত ব্যথা থাকবে ঘুম থেকে ওঠার পরে, রেস্টে পরে, এবং এটা আস্তে আস্তে কমবে অথবা স্বাভাবিক হবে আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরে। নন ইনফ্লামেটরি পেনও যদি সকাল বা মেকানিক্যাল পেনও যদি সকালে বা রেস্টের পর ব্যথা থাকে, সাধারণত পাঁচ দশ মিনিট পরে ব্যথাটা আবার স্বাভাবিক হয়ে যায় এবং কাজকর্মের সাথে সাথে ব্যথাটা বাড়ে।
এবং ইনফ্লামেটরি পেইন আরেকটা বিষয় ইম্পর্টেন্ট মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে এই পেইনে সাধারণত আমাদের বড় গিরা যেমন হাঁটু, আমাদের শোল্ডার, আমাদের এলবো বা কনুই বা পায়ের গোড়ালি, পায়ের তালু, এগুলো হচ্ছে বড় গিরা আমাদের শরীরে। এছাড়া আরো ছোট ছোট গিরা আছে, যেমন আঙ্গুলের কড়াগুলো আছে, মেটাকার্পাল ফ্যালাঞ্জিয়াল জয়েন্ট আছে, পায়ে ছোট ছোট যে গিরা আছে। ইনফ্লামেটরি পেইন যেটা সকালে উঠলে বাড়ে, অল্প বয়সীদের হয়, সেটা সাধারণত ছোট গিরাগুলোতে ব্যথা করে। অনেক সময় ম্যাক্সিমাম টাইমে সাধারণত দুই পাশে হয়, এই পাশের হাতে হচ্ছে, এই পাশের হাতে হচ্ছে, এই পাশের হাঁটুতে হচ্ছে, এই পাশের হাঁটুতে হচ্ছে, সাধারণত একই রকম ব্যথা হয় বা খুবই সামান্য পার্থক্য হবে। এছাড়া এই ব্যথাটা আপনার যাদের থাকবে তাদের একটা দীর্ঘমেয়াদী ব্যথার ইতিহাস থাকবে যে কখনোই ভালো ছিল না, গত তিন সপ্তাহ বা এক মাসের বেশি টানা ব্যথা থাকবে। এবং সাধারণত জয়েন্টে আপনি যদি চাপ দেন, চাপ দিলে জয়েন্টগুলো ব্যথা থাকবে, জয়েন্টে ফুলা বা পানি আসতে পারে। এছাড়া এসব রোগীদের ক্ষেত্রে রাতের বেলা জ্বর জ্বর লাগা বা শরীরে জ্বর জ্বর লাগা, শরীর শুকিয়ে শুকিয়ে যাওয়া, ওজন কমে যাওয়া, খাওয়া অরুচি হওয়া এবং অনেকের ক্ষেত্রে আঙ্গুলের ডিফর্মিটি হতে পারে, আঙ্গুলের নখ, আঙ্গুল আঙ্গুলের হাড়গুলা হচ্ছে যে অ্যাবনর্মাল হয়ে যেতে পারে। এছাড়া আরো অন্যান্য অসুবিধা হতে পারে, কারো স্কাল্পে খুশকির মতো সোরিয়াসিস হতে পারে, নখে সোরিয়াসিস হতে পারে। এছাড়া আরো কিছু পরিবর্তন আসতে পারে। এটা হচ্ছে ইনফ্লামেটরি পেইনের সাথে সম্পর্কিত, কিন্তু যেটা ইনফ্লা নন ইনফ্লামেটরি বা মেকানিক্যাল পেইন, এটার সাথে এটা সম্পর্কিত না। ইনফ্লামেটরি পেইনটা আপনাকে এজন্যই জানা ইম্পর্টেন্ট যদি আপনি সুচিকিৎসা চান এবং আপনি চান যে শুরুতে আপনার চিকিৎসাটা সঠিক পথে আগাক এবং আপনি ভালো থাকেন, তাহলে আপনাকে সঠিক ডাক্তার নির্বাচন করতে হবে। ইনফ্লামেটরি পেইন যেটা আমরা আবার রিপিট করি যে সকালে ঘুম থেকে উঠলে বাড়বে, আধা ঘন্টা থেকে এক ঘন্টার বেশি থাকবে, এটা কাজকর্মের সাথে সাথে কমে আসবে, অল্প বয়সে হবে, সাধারণত দুই পাশে গিরায় হবে, বড় গিরায় হবে এবং হচ্ছে সাথে ওজন কমে যাওয়া বা জ্বর জ্বর ভাব, শরীর ব্যথা ইত্যাদি সমস্যার সাথে থাকবে। এটা আমরা সাধারণত দেখাবো রিউমাটোলজির ডাক্তার বা বাতরোগ বিশেষজ্ঞ। রিউমাটোলজি এবং অর্থোপেডিক্স দুটো ভিন্ন। অর্থোপেডিক্স হচ্ছে যে হাড় ভাঙা এবং নন ইনফ্লামেটরি বা মেকানিক্যাল যে আঘাতপ্রাপ্ত পেন সেটা দেখবে, হাড় ভেঙে যাওয়া, কোনো জয়েন্ট রিপ্লেস করার প্রয়োজন হলে সে ব্যথাগুলো দেখবে। কিন্তু যে ইনফ্লামেটরি পেন এতক্ষণ যেটা আপনাদেরকে বুঝিয়েছি আমি, সেটা দেখবে রিউমাটোলজি। রিউমাটোলজি ডাক্তার বাংলাদেশে তুলনামূলক কম, সেক্ষেত্রে যদি রিউমাটোলজিস্ট অ্যাভেলেবেল না হয় আপনি মেডিসিনের ডাক্তার দেখাতে পারেন। এবং হচ্ছে যে অবশ্যই আপনাকে এমন চিকিৎসা আপনাকে প্রেসক্রাইব করা হবে যেটা আপনাকে লম্বা সময় নিতে হবে, সারা জীবনের চিকিৎসা। হয়তো কিছুদিন ওষুধ কম থাকবে, কিছুদিন বেশি থাকবে, কিন্তু আপনি একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে যেতে হবে। যেটা আমরা জানি ডায়াবেটিস এবং প্রেশারে যদি হয়ে যায় আমাদের নিয়মিত ওষুধের প্রয়োজন পড়ে, সে সেরকম ইনফ্লামেটরি পেইনটার কারণ যদি কোনো এসএলই, আর এ, যে রোগগুলোর কথা শুরুতে বলেছি, সোরিয়াটিক আর্থ্রাইটিস, স্পন্ডাইল আর্থ্রাইটিস, এসব ব্যথা হয়, সেক্ষেত্রে আপনাকে সারা জীবনে একটা ওষুধ খেয়ে যেতে হতে পারে।
তো আজকে আমরা মোটামুটি এতটুকুই জানলাম। একটা বিষয়, নন ইনফ্লামেটরি বা মেকানিক্যাল যে পেইন, যেটা বলেছি ভালো হয়ে যাবে, অর্থোপেডিক দেখাইলে হবে বা কিছুদিন থেকে ঠিক হয়ে যাবে, সেটা সাধারণত বড় গিরা, কোমরের গিরা গিরা হতে পারে, হাঁটুর গিরা, এই দুটা গিরা কমন। মহিলাদের যারা বয়স্ক আছেন তাদের ক্ষেত্রে এটা বেশি কমন, কারণ তাদের কিছু হরমোনাল ফ্যাক্টর কারণে এই আমাদের হাঁটু, আবার মেরুদণ্ড, এই নরম হাড়গুলো ক্ষয় হয়ে থাকে এবং যখন ক্ষয় হাড়ের দুটা জয়েন্টে ফ্রিকশন হবে, ঘষা হবে, তখন ব্যথাটা বেড়ে যাবে, ভারী কাজ করলে বেড়ে যাবে। তো অবশ্যই তাদের ক্ষেত্রে কিছু নিয়মকানুন মেনে চললে ব্যথাটা থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন। সেটা আপনি মেডিসিন দেখাতে পারেন, অর্থোপেডিক দেখাতে পারেন। আমার ভিডিওর মেইন মেসেজ, আপনার রিউমাটোলজিক্যাল বা অটোইমিউন যে ব্যথাটা, মানে আমরা যেটাকে বলছি ইনফ্লামেটরি পেন, সেটা আপনাকে চিনতে হবে, আপনার ব্যথাটা আপনাকে জানতে হবে, যাতে আপনি সঠিক ডাক্তার দেখাতে পারেন এবং সঠিক চিকিৎসা পেয়ে থাকেন, যাতে আপনাকে ব্যথা নিয়ে দীর্ঘ সময় না ভুগতে হয় এবং হচ্ছে আপনার গিরার কোনো আকৃতি পরিবর্তন না হয়, আপনি কাজকর্ম করতে অক্ষম না হয়ে যান। এছাড়া এই ইনফ্লামেটরি পেনগুলোর সাথে যে অটোইমিউন ডিজিজগুলো বলছে, এগুলো আপনার দীর্ঘমেয়াদী কিডনি নষ্ট হয়ে যাওয়া, ফুসফুস, হার্ট ইফেক্ট করা, বাচ্চা না হয়, এসব সাথেও জড়িত। তো আপনার ব্যথার ধরন ধরে এই বিষয়গুলো জানতে হবে।